The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আমরা সত্যজিৎ রায়ের লেখা প্রফেসর শঙ্কুর ডায়েরির যে গল্পটি নিয়ে আলোচনা করছিলাম, অ্যাকচুয়ালি আমরা স্বর্ণপর্নী গল্পটি নিয়ে আলোচনা করছিলাম। তো এই স্বর্ণপর্নী গল্পটি নিয়ে আলোচনা করার আমাদের মোটামুটি দুটো ভিডিও তৈরি হয়ে গিয়েছে। আজ আমরা থার্ড ভিডিও নিয়ে আলোচনা করব, অর্থাৎ তৃতীয় ভিডিও নিয়ে। আজ আমরা 86 পেজ থেকে আলোচনা শুরু করব। এর আগে আমরা দেখেছিলাম প্রফেসর শঙ্কু তার পত্র বন্ধুকে বাঁচানোর জন্য কয়েকটি বড়ি পাঠিয়েছিল এবং সেই বড়িগুলো খেয়ে তার পত্রবন্ধু বেশ ভালো ছিল এবং সে রীতিমতো সুস্থ। এবং সেই পত্রবন্ধু যখন তার বাড়িতে এসেছিল তারপরেই কিছু দূর এগিয়ে আমরা ওখানেই শেষ করেছিলাম। এবারে আমরা তারপর থেকে অর্থাৎ 86 পেজ থেকে আমরা এই তৃতীয় পর্বের আলোচনা অর্থাৎ থার্ড পার্টের আলোচনা শুরু করব। চলো তাহলে শুরু করছি। আমি না বলাতে সন্ডার্স সোফা ছেড়ে প্রায় 3 ইঞ্চি লাফিয়ে উঠে বলল, are you mad? অর্থাৎ এর আগে আমরা দেখেছিলাম যে এই ওষুধটির অর্থাৎ স্বর্ণপর্ণীর বা বলতে পারো মিরাকিউরলের কোনো পেটেন্ট নিয়েছিলে কিনা সেটা জিজ্ঞেস করাতে যখন বললো যে না নেইনি, তখন বললো are you mad, তুমি কি বুঝতে পারছো না যে এই ওষুধ তোমাকে ক্রোড়পতি করে দেবে? আমি একটু হেসে বললাম, সেটাই আমি চাই না সন্ডার্স, অর্থাৎ আমি ক্রোড়পতি হতে চাই না, বৈভবের প্রতি কোনো আকর্ষণই নেই, অর্থাৎ টাকা পয়সা নাম যশ খ্যাতি ইত্যাদির প্রতি আমার কোনো আকর্ষণ নেই। আমি মোটামুটি স্বচ্ছন্দে সাধারণ জীবনযাপন করতে পারলেই খুশি, কোন রকম খেয়ে পরে জীবনযাপন করতে পারলেই আমি খুশি। সন্ডার্স সোফার হাতলে চাপড় মেরে বলল, ড্যামিট শঙ্কু, তুমি এর জন্য নোবেল প্রাইজ পেতে পারো, তা জানো? না সন্ডার্স, তা পারি না। তুমি তো শুনলে এই ওষুধের ব্যাপারে আমি যদি কিছু করে থাকি সেটা হলো সেই গাছটাকে খুঁজে বের করা। সেটাও সম্ভব হয়েছে কারণ আরেকজন নির্দেশ দিয়েছিল বলে। আর এর গুণ সে তো প্রকৃতির অবদান। তুমি প্রাইজ দেবে কাকে? আমাকে দেবে না প্রকৃতিকে দেবে, নাকি যে আমাকে বলেছিল এই গাছটির কথা তাকে দেবে? বেশ তো, প্রাইজের কথা ছেড়েই দিলাম, কিন্তু খ্যাতি বলে তো একটা জিনিস আছে, তুমি কি সেই সম্বন্ধে উদাসীন? মানে তোমার যে নাম যশ খ্যাতি ইত্যাদি হতে পারে সেটা সম্বন্ধেও তুমি কি উদাসীন? মিরাকিউরল যে একমাত্র তোমার কাছেই আছে আর কারোর কাছে নেই, সেটা তো তুমি অস্বীকার করবে না। ক্যান্সার পর্যন্ত যখন সেরে গেছে তাতেই বোঝা যায় এই ওষুধের ক্ষমতার দৌড়, অর্থাৎ ক্যান্সার পর্যন্ত সারিয়ে দিয়েছে, অর্থাৎ এই ওষুধ কতটা মানে আকর্ষণীয়ভাবে কাজ করতে পারে সেটা তো সবাই বুঝতেই পেরেছো। পৃথিবীর সবচেয়ে শক্তিমান ওষুধের স্বত্বাধিকারী তুমি, অর্থাৎ মালিক তুমি। তোমাকে দেশ বিদেশের লোকে চিনবে না, এটা হয় কখনো?
তার জন্য তুমি কি করতে বলো আমাকে? মানে তার বন্ধুকে বলছে, আচ্ছা লোকে যে আমাকে চিনবে বলছো, তো তার জন্য আমাকে কি করতে বলছো, আমাকে কি করতে হবে? আমার প্রস্তাব হচ্ছে এই, তুমি আমার সাথে লন্ডন চলো। আমার মিরাকিউরলের কথা শুনে ডাক্তারি মহলেও নয়, বৈজ্ঞানিক মহলেও তুমুল আলোড়ন চলছে। তারা তোমাকে দেখতে চায়, তোমার মুখ থেকে এই ওষুধের কথা শুনতে চায়, আর আরো যেটা জানতে চায় সেটা হলো এই ওষুধের উপাদানের মধ্যে এমন কি থাকতে পারে যার ফলে তার এত তেজ, রোগ জীবাণুনাশক এত শক্তি, এর কেমিক্যাল অ্যানালাইসিস করিয়েছো তুমি? অর্থাৎ এটা কি ভেঙেছো, ভেঙে নিয়ে কোনো ল্যাবরেটরিতে পরীক্ষা করেছো এই ওষুধটির? না, করিনি। অর্থাৎ প্রফেসর শঙ্কু বলল যে না, আমি সেরকম কিছু করাইনি। তাহলে সে কাজটা লন্ডনে করাতে হবে, মানে এর যে কেমিক্যাল অ্যানালাইসিস সেই কাজটা আমরা লন্ডনেই করাবো। উপাদানগুলি জানতে পারলে কৃত্রিম উপায়ে ল্যাবরেটরিতে এই ওষুধই তৈরি করতে বাজারে ছাড়া যেতে পারে। অর্থাৎ তুমি তো অত গাছের সাপ্লাই দিতে পারবে না, সাধারণ মানুষের পৃথিবীতে তো প্রচুর মানুষ, তো আমরা যদি ল্যাবরেটরিতে এই ওষুধটি তৈরি করতে পারি সেক্ষেত্রে আমরা বাজারে ছাড়তে পারবো। ভেবে দেখো সেটা মানুষের মনে কতটা ভরসা আনবে। তাই বলছি তুমি আমার সাথে লন্ডন চলো। আধুনিক বিজ্ঞানের ঘাঁটি এখন যে পশ্চিমে, অর্থাৎ আমাদের ওই লন্ডনের ওদিকেই বিজ্ঞান বেশি উন্নত হয়েছে, সেটা তো তুমি স্বীকার করোই, মানে অস্বীকার তো করো না। বৈজ্ঞানিক হিসাবেও তো তোমার একবার বিলেত যাওয়া দরকার, অর্থাৎ বিজ্ঞানী হিসেবেও তোমাকে তো লন্ডন যাওয়া প্রয়োজন। অগত্যা সন্ডার্সের প্রস্তাবে সায় দিতে হলো, অর্থাৎ লন্ডনে যেতে স্বীকার করলাম। সত্যি বলতে কি, বিদেশ যাবার বাসনা আমি অনেক দিন থেকেই পোষণ করছি, অর্থাৎ বাইরে কোথাও যাবার ইচ্ছা অনেকদিন ধরেই আমার পোষণ করছিলাম। সেটা যে এত তাড়াতাড়ি ঘটে যাবে তা তো ভাবিনি। কলকাতায় গিয়ে 7 দিনের মধ্যে যাবার সব ব্যবস্থা হয়ে গেল, অর্থাৎ ভিসা ইত্যাদি আরো যা যা লাগে, পাসপোর্ট টাসপোর্ট সবকিছু হয়ে গেল। 25 অক্টোবর 1937 আমরা বোম্বাই থেকে P&O কোম্পানির জাহাজ SS Athena, আগে তো জাহাজ ছিল, এরোপ্লেনে অনেক টাকাও ভাড়া, আর তাছাড়া ওটা এরোপ্লেনে খুব একটা তখনকার দিনে অ্যাভেলেবলও ছিল না, তো যার ফলে তারা SS অ্যাথিনাতে ইংল্যান্ড রওনা দিয়েছিল। 16 নভেম্বর পোর্টসমাউথ বন্দরে জাহাজ থেকে নেমে ট্রেনে এলাম লন্ডনের ভিক্টোরিয়া স্টেশনে, অর্থাৎ 16 নভেম্বর, 25শে অক্টোবর তারা চড়েছিল আর তারা নামলো 16 নভেম্বর। সেখান থেকে টিউব অর্থাৎ পাতাল রেলে চড়ে গেলাম হ্যামস্টেডে। এটা একটা প্রশ্ন আসতেই পারে যে হ্যামস্টেডের পাতাল রেলকে কি বলা হয়? টিউব বলা হয়। এই হ্যামস্টেডেই উইলোবি রোডে সন্ডার্সের বাড়ি। তাহলে সন্ডার্সের বাড়ি কোথায়? হ্যামস্টেডের উইলোবি রোডে। সন্ডার্সের চিঠিতে আগেই জেনেছিলাম তার বাড়িতে স্ত্রী ছাড়া থাকেন তার মা ও বাবা। বাবা জনাথন সন্ডার্স লন্ডন বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অধ্যাপক, অর্থাৎ তার স্ত্রী তার মা বাবা থাকে তার বাড়িতে, আর তার বাবা ইতিহাসের অধ্যাপক।
আমাদের দেখে সকলেরই মুখে হাসি ফুটল। সন্ডার্সের মা আমাকে বুকে জড়িয়ে ধরে বললেন, তুমি জেরিকে মৃত্যুর কবল থেকে উদ্ধার করেছো, এ ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। মানে যেহেতু তিনি ওই বড়ি দিয়ে তাকে মৃত্যুর কবল থেকে বাঁচিয়েছিলেন, তাই এই ঋণ কোনোদিনও শোধ করতে পারবে না। দোতলা বাড়ি, তার একতলাতেই গেস্ট রুমে আমার জায়গা হলো, মানে গেস্ট রুমে তাকে থাকতে দেওয়া হলো। আমরা পৌঁছেছিলাম সন্ধ্যা 6টায়, 8:30টায় ডিনার, এরা বলে সাপার। টেবিলে সন্ডার্স তার প্ল্যান বলল, কাল সকালে তোমার বড়ির কেমিক্যাল অ্যানালাইসিসের বন্দোবস্ত করবো, অর্থাৎ সকালবেলা কালকে তোমার এই যে বড়ি, সেই বড়ির কেমিক্যাল অ্যানালাইসিস করব। তারপর তোমার বক্তৃতার জন্য জায়গা ঠিক করে খবরের কাগজে বিজ্ঞাপন দেব জনসাধারণকে জানানোর জন্য। অবশ্য আমার কিছু চেনা ডাক্তার ও বৈজ্ঞানিক আমি আলাদা করে টেলিফোন করে খবর জানিয়ে দেব। বিজ্ঞপ্তিতে কি বলবে, মানে এটা শঙ্কু জিজ্ঞেস করলো যে তুমি যে নোটিশটা দেবে সেই নোটিশে কি বলবে। আমি জিজ্ঞেস করলাম, নামে তো কেউই চিনবে না আমাকে। সন্ডার্স নির্দ্বিধায় বলল, বলবো সর্বরোগ নাশক যুগান্তকারী ড্রাগ মিরাকিউরালের আবিষ্কর্তা ভারতীয় বিজ্ঞানী প্রফেসর টি শঙ্কু তার আবিষ্কার সম্বন্ধে বক্তৃতা দেবেন এবং সেটা তিনি অ্যাডভার্টাইজ করবেন। আমি বললাম, সর্বনাশ, আমি যে কোনোদিনও নিজেকে আবিষ্কারক বলে প্রচার করতে পারবো না, সে যে মিথ্যা বলা হবে, অর্থাৎ আমি তো এটা আবিষ্কার করিনি, এটা তো মিথ্যা বলা হবে। সন্ডার্স ধমকের সুরে বলল, আবিষ্কার নয় কেন বলছো শঙ্কু? এ গাছের উল্লেখ শুধু প্রাচীন সংস্কৃত ডাক্তারি শাস্ত্রে পাওয়া যায়। কাশীর এক সাধু ছাড়া যে গাছ কেউ কোনোদিন চোখেই দেখেনি, সেই গাছের সন্ধানে ঘোড়ার পিঠে চড়ে 6500 ফুট উঁচুতে পাহাড়ের গায়ে গভীর জঙ্গলে নিজের জীবন বিপন্ন করে কে গিয়েছিল? তুমি না আর অন্য কেউ? তুমি এত বিদ্বান, এত বুদ্ধিমান, এটুকু বুঝতে পারছো না যে এই গাছ ডিসকভার করে, অর্থাৎ এই গাছ আবিষ্কার করে ব্যাপকভাবে কাজে লাগানো একমাত্র তুমি ছাড়া আর কেউ করেনি। অর্থাৎ এই গাছ আবিষ্কার করে ওষুধ তৈরি করে তা মানে লোক সেবা হিতকরমূলক কাজ করে তুমি যা উপকার করেছো সমাজের জন্য তা অন্য কেউ করেনি। এরপর আমি আর কি বলবো? প্রফেসর সন্ডার্স বললেন, মানে তার বাবা, খাও শঙ্কু খাও, মাথা হেঁট করে বসে থেকো না। জেরি যা বলেছে তা 16 আনা সত্যি, অর্থাৎ তার ছেলে যা যা বলেছে সবকিছুই সত্যি। নিজের যেটুকু প্রাপ্য সেটা আদায় করে নেওয়াটাই বিচক্ষণ ব্যক্তির কাজ। এ ব্যাপারে বিনয় প্রকাশ আমি মোটেই সমর্থন করি না, অর্থাৎ খামখেয়ালিপনা আমি মোটেই সমর্থন করি না। পরদিন সকালে সন্ডার্স বলল, তোমাকে আর আমার সঙ্গে টানবো না, তুমি বরং ডরথির সঙ্গে গিয়ে হামস্টেডের হিতে হাওয়া খেয়ে এসো, অর্থাৎ আমি একটু অন্য কাজে যাচ্ছি, তুমি আমার স্ত্রী ডরথির সাথে গিয়ে একটু হ্যামস্টেড স্ট্রিটে, মানে সেখানে লোকে মর্নিং ওয়াক করতে যায়, সেখানে গিয়ে হাওয়া খেয়ে এসো।
আর এখান থেকে 10 মিনিটের হাঁটা পথে কবি কিটসের বাড়ি পড়বে, সেটা দেখে এসো। তোমরা ইংরেজি লেখক কিটসের নাম সকলেই শুনেছ, সেই কিটসের কথা এখানে বলা হয়েছে। হ্যামস্টেড হিটের কথা আমি আগেই শুনেছিলাম। এটা একটা বিস্তীর্ণ ঘাসে ঢাকা অসমতল ময়দান, তার ওপর দিয়ে হেঁটে চলেছি ডরথি আর আমি। অর্থাৎ এই যে রাস্তাটা হ্যামস্টেড হিথ, এই রাস্তাটার উপর দিয়ে আমি আর ডরথি অর্থাৎ সন্ডার্সের স্ত্রী হেঁটে চলেছি। নভেম্বর মাস, তাই ঠান্ডা বেশ জবরদস্ত, অর্থাৎ প্রচুর পরিমাণে ঠান্ডা অনুভূত হচ্ছিল। ডরথি যে অতি বুদ্ধিমতী মেয়ে সেটা ওর সঙ্গে 5 মিনিট কথা বলেই বুঝেছি। সেও কেমব্রিজের ছাত্রী, অর্থনীতিতে গ্র্যাজুয়েট। কেমব্রিজেই জেরেমির সঙ্গে ওর আলাপ হয়, অর্থাৎ আমার বন্ধুর সাথে তার আলাপ হয়েছিল। ডরথির কথা শুনে এটা বুঝলাম যে ভারতবর্ষে বসে শুধু খবরের কাগজ পড়ে ইউরোপে কি ঘটেছে না ঘটছে সে সম্বন্ধে স্পষ্ট ধারণা করা যায় না। অর্থাৎ তুমি ভারতে বসে খবরের কাগজ পড়ছো এবং ভাববে যে ইংল্যান্ড সম্বন্ধে আমি অনেক কিছু জেনে নিয়েছি, সেটা একদম সঠিক নয়। গত কয়েক বছরে জার্মানিতে হিটলারের অভ্যুত্থান ও নাৎসি পার্টির সংগঠনের কথা অবশ্য আমি জানতাম, কিন্তু সেটা যে কি ভয়ঙ্কর চেহারা নিয়েছে এবং হিটলারের আত্মম্ভরিতা ও তার শাসনতন্ত্রের যথেচ্ছাচারিতা যে কোন স্তরে পৌঁছেছে সেটা দেশে বসে ধারণা করতে পারিনি। অর্থাৎ ভারতবর্ষে বসে হিটলার কতটা যে হিংসাত্মক হয়ে উঠেছে সেটা আমি বুঝতে পারিনি। ডরথি বলল, ইংরেজিতে পাওয়ার ম্যাড বলে একটা কথা আছে জানো তো, অর্থাৎ তোমার কাছে যদি ক্ষমতা চলে আসে তুমি পাগল হয়ে যাবা, এরকম একটা কথা আছে। হিটলার সেই অর্থে উন্মাদ। সমস্ত ইউরোপকে গ্রাস করে সে একটা বিশাল জার্মান রাজ্য প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছে, অর্থাৎ একটা বড় জার্মান রাজ্য তৈরি করার সে স্বপ্ন দেখছিল। তাতে ইন্ধন যোগাচ্ছে তার সাঙ্গপাঙ্গরা, গোরিং, গোবেলস, হিমলার, রিবেন্ট্রপ, মানে এগুলো তার সঙ্গী সাথী। এ বলে আমায় দেখো, ও বলে আমায় দেখো। আমি গম্ভীর হয়ে গেছি দেখে ডরথি বলল, দেখো তো আমার কি আক্কেল, মানে আমারও একটা কেমন, আমি কি বলে যাচ্ছি তোমাকে। তুমি এই প্রথমবার লন্ডনে এলে আর আমি তোমাকে যত সব অলক্ষণে কথা বলে ভাবিয়ে তুলেছি, অর্থাৎ আমি বিভিন্ন রকম কথা বলে তোমার সামনে অন্য আলোচনা করছি। ভেরি সরি শঙ্কু, চলো কিটসের বাড়ি দেখলে তোমার মন খুশি হয়ে যাবে নিশ্চয়ই। ডরথি ভুল বলেনি। আমি ভাবতে পারি না যে আমাদের দেশের অতীতের কোনো কৃতকর্মার স্মৃতি এত যত্ন নিয়ে জিইয়ে রাখা হচ্ছে। মানে আমাদের দেশের তো অনেকের বাড়ি রয়েছে, সেগুলো তো ভগ্ন হয়ে পড়ে রয়েছে, কিন্তু কিটসের বাড়ি কত সুন্দরভাবে তারা যত্ন করে রেখেছে সেটা এখানে আসলেই দেখা যায়। ডরথি বলল, এটা শুধু ব্রিটেনের বিশেষত্ব নয়, ইউরোপের যেখানেই যাও সেখানেই এ জিনিস দেখতে পাবে।
সন্ডার্স ফিরল সন্ধ্যা 6:30টায়। প্রথমেই বলল, তোমার বক্তৃতার ব্যবস্থা হয়ে গেছে, পরশু সন্ধ্যা 7টায় ক্যাক্সটন হলে। এটাও একটা প্রশ্ন আসে, প্রফেসর শঙ্কু কোথায় বক্তৃতা দিয়েছিল? ক্যাক্সটন হলে। টাইমস আর ম্যানচেস্টার গার্ডিয়ানের কাল বিজ্ঞপ্তি বেরোবে, অর্থাৎ এটা খবরের কাগজের নাম। ফোন করে যাদের খবর দিয়েছি তাদের মধ্যে যিনি আমার ক্যান্সারের চিকিৎসা করেছিলেন ডক্টর ক্যানিংহাম, তিনিও আছেন, মানে তিনিও আসবেন এখানে, ক্যানিংহাম। সকলেই উন্মুখ হয়ে আছে তোমার বক্তৃতা শোনার জন্য। কিন্তু আমার বড়ির অ্যানালাইসিসের কি খবর? সন্ডার্স পকেট থেকে একটা খাম বের করে আমাকে দিল, অর্থাৎ সেটা যে পরীক্ষা করা হয়েছিল সেই পরীক্ষার রেজাল্ট তার হাতে দিল। খাম থেকে যেটা বেরোলো সেটা হলো অ্যানালাইসিসের রিপোর্ট। আমি তাতে কিছুক্ষণ চোখ বুলিয়ে বললাম, এ তো দেখছি সব রকম ভিটামিনই রয়েছে, তাছাড়া potassium, calcium, phosphorus, iron, iodine. দেখে অনেকটা মনে হয় যেন রসুনের উপাদানের তালিকা দেখছি, অর্থাৎ একটা রসুনের মধ্যে যে গুণগুলো থাকে সেই গুণগুলো রয়েছে। সন্ডার্স বলল, অ্যালিল সালফাইড রয়েছে বলেই এত রকমের রোগের জীবাণু এর কাছে পরাস্ত হয়, অর্থাৎ অ্যালিল সালফাইডের জন্যই সমস্ত রোগ এর কাছে পরাজিত হয়। কিন্তু রিপোর্টের শেষে যে কথাটা বলা হয়েছে সেটা তো অত্যন্ত অর্থপূর্ণ, অর্থাৎ রিপোর্টের শেষে দেখবে রিমার্কস বলে যে কথাটি থাকে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলেছে একটি উপাদান রয়েছে এই বড়িতে রসায়নে যার কোনো পরিচিতি নেই, অর্থাৎ এমন একটি উপাদান আছে যেটা ল্যাবরেটরিও ধরতে পারেনি। এক্স্যাক্টলি বললো সন্ডার্স যে এই জিনিসটার জন্যই আমরা বাজারে এই ওষুধটি তৈরি করতে পারছি না এবং সেই কারণেই ল্যাবরেটরিতে কৃত্রিম উপায়ে এই ওষুধ তৈরি করা যাবে না। অর্থাৎ পৃথিবীতে একমাত্র তুমি এই ওষুধের সোল প্রোপাইটার, অর্থাৎ তুমি এই ওষুধ তৈরি করতে পারবে এবং বিক্রি করতে পারবে, তোমার জায়গা কেউ কোনোদিন নিতে পারবে না। কথাটা শুনে আমার মনে একটা মিশ্র ভাব দেখা গেল, মানে ভয় হচ্ছে আবার আনন্দ হচ্ছে। মিদাকিউরাল আমার একার সম্পত্তি, এটা ভাবতে খারাপ লাগছে না, কিন্তু এও তো ঠিক যে যেহেতু ওষুধটা বাজারে ছাড়া যাবে না, পৃথিবীর কোটি কোটি মুমূর্ষ ব্যক্তি এর রোগনাশক ক্ষমতা থেকে বঞ্চিত হবে, অর্থাৎ আমার কাছে তো সবাই এসে পৌঁছবে না, যার ফলে সবাই এর গুণাগুণ পাবেও না। এর পরের দিন সন্ডার্সের সঙ্গে বেরিয়ে লন্ডনে অনেক কিছু দ্রষ্টব্য, মানে কি কি দেখলো দেখো, British Museum, National Gallery, Madame তুসোর museum দেখে সন্ধ্যায় মারমেড থিয়েটারে বার্নার্ড শয়ের পিগম্যালিয়ান নাটক দেখলাম। সব মিলিয়ে এটা বলতে পারি যে লন্ডন আমাকে হতাশ করেনি, মানে লন্ডনে আমি যে ঘুরতে এসেছিলাম আমার বেশ ভালোই লেগেছে। আমার বক্তৃতায় এত লোক হবে সেটা স্বপ্নেও ভাবিনি, মানে ঠিক পরের দিন, পরশু যেহেতু বলেছিল পরের দিন তার বক্তৃতা, এত লোক হবে স্বপ্নেও ভাবেনি। সন্ডার্স আমার সঙ্গে মঞ্চে উঠে মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে আমার পরিচয় করিয়ে দিল। সন্ডার্সেরই অধ্যাপক রেমন্ড ক্যারুথার্স মিটিং এর চেয়ারম্যান ছিলেন। সন্ডার্স তাকে আগেই তালিম দিয়ে রেখেছিলেন, অর্থাৎ সবকিছু বলে রেখেছিলেন।
তিনি brilliant young Indian scientist professor Shonku সম্বন্ধে দু চার কথা বলার পর এবার আমার বলার পালা, অর্থাৎ আমার দিকে মাইক দিল। 20 বছর বয়স থেকে ছাত্র পড়াচ্ছি বলে বক্তৃতার ব্যাপারে আমার কোনো অস্বস্তি বোধ ছিল না, অর্থাৎ আমি ভালোই বক্তৃতা দিতে পারতাম। তাই আমি বেশ সহজভাবেই বলে চললাম ভারতে আয়ুর্বেদ চর্চার কথা, চরক সুশ্রুতের সংহিতার কথা, আমার বাবার কথা এবং টিকরি বাবার কাছে শুনে কিভাবে কৌশলীর জঙ্গল থেকে স্বর্ণপর্নী সংগ্রহ করি তার কথা, সবকিছু বলে দিলাম। যতক্ষণ বললাম ততক্ষণ হলে কেউ টু শব্দটুকু করেনি, অর্থাৎ কেউ শব্দই করেনি। বলা শেষ হলে পর করধ্বনির বহর দেখে বুঝলাম আমি উতরে গেছি, অর্থাৎ আমি পাশ করে গেছি। বক্তৃতার পর প্রশ্নোত্তরের জন্য কিছুটা সময় রাখা হয়েছিল, কিন্তু যে দুটো সবচেয়ে স্বাভাবিক প্রশ্ন, এক, আমি ওষুধটা মার্কেট করব কিনা, অর্থাৎ বাইরে বিক্রি করব কিনা, এবং দুই, আমি কিছুকাল লন্ডনে থেকে চিকিৎসা চালাবো কিনা, অর্থাৎ লন্ডনে থেকে আমি ওষুধটি কিছু জনকে দেব কিনা, এই দুটোর উত্তরই আমার বক্তৃতার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম। তাই বক্তৃতা শেষে 2 মিনিট অপেক্ষা করে সন্ডার্স আমাকে নিয়ে মঞ্চ থেকে নিচে নেমে এলো। বহু লোকের সঙ্গে করমর্দন করে অর্থাৎ হ্যান্ডশেক করলাম এবং অন্তত 50 জনের কংগ্রেচুলেশনের thank you বললাম, বলে তারপর রেহাই পেলাম। পরদিন দেখলাম লন্ডনের সব কাগজেই আমার ছবি সমেত খবরটা বেরিয়েছে, অর্থাৎ প্রত্যেকটা পেপারেই ছবি বেরিয়েছে। বিকেলের দিকে সন্ডার্স বেরিয়ে কাছেই একটি দোকান থেকে জার্মান, ফ্রেঞ্চ, ইটালিয়ান, সুইডিশ ইত্যাদি যাবতীয় ইউরোপীয় ভাষায় ডজন খানেক খবরের কাগজ নিয়ে এলো, অর্থাৎ যে কোনো ভাষার প্রত্যেকটি ভাষারই খবরের কাগজ নিয়ে এলো। সেদিনেরই কাগজ কিছুক্ষণ আগেই এয়ারমেলে এসেছিল। উল্টে পাল্টে দেখা গেল প্রত্যেকটি কাগজেই খবরটা বেরিয়েছে এবং তার সাথে প্রত্যেকটি কাগজেই আমার ছবিও বেরিয়েছে। আমি হকচকিয়ে গেছি দেখে সন্ডার্স বলল, মানে অবাক হয়ে গেছি, একটু ভয় পেয়েছি, তাই সে বলল, এতে অবাক হবার কিছুই নেই শঙ্কু, ক্যাক্সটন হলে বহু কাগজের রিপোর্টার উপস্থিত ছিল। তুমি ভুলে যাচ্ছ হে, মিরাকিউরল আবিষ্কারের মতো এমন চাঞ্চল্যকর ঘটনা সম্প্রতি আর ঘটেনি। তুমি এবং তোমার স্বর্ণপর্ণীকে কোনো কাগজ অগ্রাহ্য করতে পারে না, অর্থাৎ কোনো কাগজ তোমার ছবি দিবে না, এটা হতেই পারে না। এখানে শনি রবি হলো উইকেন্ড, দুদিন ছুটি, শনি এবং রবি। এই দুটো দিন খুব কম লোক লন্ডনে থাকে, ইংল্যান্ডের কোথাও না কোথাও চলে যায় নির্ঝঞ্ঝাটে দুদিন কাটিয়ে আসতে। সন্ডার্স আগেই বলে রেখেছিল যে এই উইকেন্ডে সে আমাকে নিয়ে কেমব্রিজ ও অক্সফোর্ড দেখিয়ে আনবে, অর্থাৎ এই দুটি বিশ্ববিদ্যালয় বিখ্যাত, সেগুলি ঘুরিয়ে নিয়ে আসবে। শনিবার কেমব্রিজ, সেখানে কোনো এক হোটেলে থেকে রবিবার অক্সফোর্ড দেখে আমরা বাড়ি ফিরবো। এ ব্যাপারে ডরথিও আমাদের সঙ্গে এলো। সুপ্রাচীন বিশ্ববিদ্যালয় দুটো দেখে মুগ্ধ হলাম, অর্থাৎ দুটি বিশ্ববিদ্যালয় দেখে ভীষণ ভালো লাগলো। কোনটা যে বেশি ভালো বলা খুব কঠিন, যদিও শহর হিসাবে কেমব্রিজ শান্ত, সৌন্দর্য অক্সফোর্ডকেও ছাপিয়ে যায়, মানে খুবই শান্ত কেমব্রিজ।
সন্ডার্স ও ডরথি দুজনেই কিংস কলেজ থেকে পাশ করেছে। দেখে মনে হলো পড়াশোনার পক্ষে এর ভালো পরিবেশ আর হতে পারে না, অর্থাৎ এই যে কলেজটা, এই কলেজ পড়াশোনার পক্ষে যথেষ্ট ভালো। তো এই পর্যন্তই থাকলো। আজ আমরা 3 নাম্বার পার্ট আলোচনা করলাম। এবারে কিছুটা অর্থাৎ অল্প দু একটি এমসিকিউ প্রশ্নোত্তর আমি এর সাথে জুড়ে দেব। আজ তাহলে এটুকুই।
স্বর্ণপর্ণীর কোন জিনিসটাকে প্রফেসর শঙ্কুর ভালো লাগতো না? স্বর্ণপর্ণীর ওষুধ হিসাবে গ্রহণের একটাই প্রাচীন পন্থা ছিল, আর তা হলো দুধের সঙ্গে দুটো স্বর্ণপর্ণীর শুকনো পাতার গুঁড়ো মিশিয়ে খাওয়া। শুকনো পাতা দুধে মিশিয়ে খাওয়ানোর এই প্রাচীন পন্থাই প্রফেসর শঙ্কুর ভালো লাগতো না। নিউটনের দীর্ঘায়ু হওয়ার কারণ কি? সাধারণত বিড়ালদের গড় আয়ু 14-15 হলেও শঙ্কুর আবিষ্কৃত মার্জারিনের কারণে নিউটনের ক্ষেত্রে এর ব্যতিক্রম ঘটেছে। শঙ্কুর আবিষ্কৃত অ্যানাইহিলিন প্রয়োগ করলে কি হয়? অ্যানাইহিলিন প্রয়োগের ফলে শত্রু নিহত না হয়ে নিশ্চিহ্ন হয়। লিঙ্গুয়েগ্রাফের কাজ কি? লিঙ্গুয়েগ্রাফ যে কোনো অচেনা ভাষা থেকে ইংরেজিতে অনুবাদের কাজ করে। প্রফেসর শঙ্কুর বাবা কি ছিলেন? প্রফেসর শঙ্কুর বাবা ত্রিপুরেশ্বর শঙ্কু ছিলেন অপ্রতিদ্বন্দ্বী আয়ুর্বেদিক চিকিৎসক। তাকে গিরিডির মানুষেরা বলতো ধন্বন্তরী। বাবার কোন কথা শঙ্কুর মনে রেখাপাত করেছিল? শঙ্কুর বাবার মত ছিল সচ্ছলতার প্রয়োজন মিটিয়ে ক্ষমতা থাকলেও অঢেল রোজগারের প্রয়োজন নেই, বরং দরিদ্র, নিরক্ষর, উপার্জনে অক্ষমদের দুঃখ লাঘব করাতেই জীবনের চরম সার্থকতা। প্রফেসর শঙ্কু কোথায় অধ্যাপনার কাজে যোগ দেন? প্রফেসর শঙ্কু মাত্র 20 বছর বয়সে কলকাতার স্কটিশ চার্চ কলেজে পদার্থবিদ্যার অধ্যাপক হিসাবে কাজে যোগ দিয়েছিলেন। ত্রিপুরেশ্বর শঙ্কুর কি অসুস্থতা ছিল? ত্রিপুরেশ্বর শঙ্কু অকস্মাৎ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যেত। এই অসুস্থতার নাম হার্ট ব্লক। এখন পেসমেকার যন্ত্রের সাহায্যে হার্ট ব্লকের চিকিৎসা করা হয়। টিকরি বাবা কে? গিরিডির কাছে উশ্রী নদীর ওপারে একটি গ্রামের গাছতলায় বসে ধ্যান করতেন টিকরি বাবা। এই অঞ্চলের নামডাক থাকায় লোকেরা তাকে দর্শন করে যেত। শঙ্কুর বাবার অসুস্থতার উপশমের জন্য টিকরি বাবা কি উপায় বাতলেছিলেন? টিকরি বাবা নিজের গুরুর হাতে স্বর্ণপর্ণীর মানে সোনেপত্তির পাতা খেয়ে পাণ্ডুরোগ থেকে উদ্ধার পেয়েছিলেন। অসুস্থ ত্রিপুরেশ্বরকেও তিনি এই ওষুধের কথাই বলেছিলেন।
স্বর্ণপর্ণীর উল্লেখ কোন বইতে আছে? ত্রিপুরেশ্বর শঙ্কু চরক সংহিতার পাতায় স্বর্ণপর্ণীর উল্লেখ পেয়েছিলেন। স্বর্ণপর্নী গল্প অনুসারে স্বর্ণপর্নী কোথায় পাওয়া যায়? টিকরি বাবার নির্দেশ মতো প্রফেসর শঙ্কুর কসৌলির উত্তরে চামুণ্ডা মন্দিরের পেছনের জঙ্গলে ঝর্ণার পাশে একটিমাত্র স্বর্ণপর্ণীর গাছড়ার খোঁজ তিনি পেয়েছিলেন। আর মনটা নেচে উঠল। বক্তার মন আনন্দে নেচে উঠেছিল কেন? টিকরি বাবার নির্দেশ মতো কালকা শহর থেকে বহু দূরে 1000 ফুট উঁচুতে অবস্থিত কসৌলির চামুণ্ডা মন্দিরের পেছনের গভীর জঙ্গলে মাত্র 15 মিনিট হাঁটাতেই স্বর্ণপর্নী গাছটি আবিষ্কৃত হওয়ায় শঙ্কুর মনটা আনন্দে নেচে ওঠে। স্বর্ণপর্ণীর খোঁজ পেয়ে শঙ্কু কি করেছিলেন? শঙ্কু স্বর্ণপর্নী গাছড়াটিকে শিকড়শুদ্ধ তুলে গিরিডিতে নিয়ে আসেন। তারপর মালি হরকিষণের ওপর এর পরিচর্যার ভার দিয়েছিলেন। স্বর্ণপর্ণীর অবিশ্বাস্য গুণাগুণ কিভাবে টের পাওয়া গেল? প্রফেসর শঙ্কু ঔষধের দৌড় যাচাই করার উদ্দেশ্যে তা উদরিতে আক্রান্ত মরণাপন্ন রোগী জয়গোপাল মিত্রের উপর প্রয়োগ করেন এবং তিনি রাতারাতি সুস্থ হয়ে ওঠেন। প্রফেসর শঙ্কু ওষুধটির নামকরণ করলেন কিভাবে? শঙ্কুর পরিকল্পনায় আধুনিক ঔষধের মতো বড়ি আকারের স্বর্ণপর্নী যখন যন্ত্রের নল থেকে বেরিয়ে আসছে, তখন বিদ্যুতের ঝলকের মতো মিরাকিউরল নামটি তার মাথায় আসে। মিরাকিউরল নামকরণ করার পেছনে কি যুক্তি ছিল? স্বর্ণপর্নী গাছের পাতা থেকে তৈরি এই ওষুধের সাহায্যে সব অসুখের নিমেষে উপশম হয় বলে শঙ্কু এর মিরাকিউরল বা সর্বরোগ নাশক বড়ি নামকরণ করেছিলেন। অর্থাৎ তার ভাষায় miracle cure for all complaints. শঙ্কুর পত্রবন্ধু জেরেমি সন্ডার্সের কি হয়েছিল? শঙ্কুর পত্রবন্ধু জেরেমি সন্ডার্সের যকৃতে ক্যান্সার হয়েছিল। জেরেমি সন্ডার্স কেন শঙ্কুকে ইংল্যান্ডে নিয়ে যেতে চেয়েছিলেন? ইংল্যান্ডের বৈজ্ঞানিক ও ডাক্তার মহলে স্বর্ণপর্নী বিষয়ে জানানো আর এক রাসায়নিক বিশ্লেষণের জন্য সন্ডার্স শঙ্কুকে ইংল্যান্ডে নিয়ে যেতে চেয়েছিলেন।
শঙ্কু ইংল্যান্ডে গিয়ে কি কি দেখেছিলেন? শঙ্কু ইংল্যান্ডে গিয়ে কেমব্রিজ ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, কিটসের বাড়ি, British Museum, National Gallery, Tussaud Museum প্রভৃতি দেখেছিলেন। মিরাকিউরল কৃত্রিম উপায়ে তৈরি করা অবান্তর ছিল কেন? রাসায়নিক বিশ্লেষণে স্বর্ণপর্ণীতে একটি অজ্ঞাত উপাদান আছে, রসায়নে যার পরিচিতি নেই, তাই কৃত্রিম উপায়ে মিরাকিউরল তৈরি করা যাবে না। নরবার্ট স্টাইনার কী কারণে শঙ্কুর শরণাপন্ন হয়েছিলেন? গেস্টাপোদের অত্যাচারে অর্ধমৃত পিতা ভারততত্ত্ববিদ হাইনরিখ স্টাইনারকে বাঁচানোর উদ্দেশ্য নিয়েই নরবার্ট প্রফেসর শঙ্কুর শরণাপন্ন হয়েছিলেন। গেস্টাপো কি? জার্মানিতে হিটলারের শাসনকালে ইহুদিদের অত্যাচার ও নিধনের উদ্দেশ্য নিয়ে গুপ্ত পুলিশ বাহিনী বা গেস্টাপো গঠিত হয়েছিল। শঙ্কু জীবনের ঝুঁকি নিয়েও জার্মানিতে যেতে চেয়েছিলেন কেন? ভারততত্ত্ববিদ হাইনরিখ স্টাইনারের মতো মনীষী ও পণ্ডিতকে প্রাণে বাঁচালে শঙ্কুর অন্তরাত্মা তৃপ্ত হবে, এই উপলব্ধি থেকেই তিনি জার্মানিতে যেতে চেয়েছিলেন। জার্মানিতে রওনা হওয়ার সময় শঙ্কুকে কি দিয়েছিলেন সন্ডার্স? কুখ্যাত গেস্টাপো ব্ল্যাক শার্টদের হাত থেকে আত্মরক্ষার জন্য শঙ্কুকে একটি লুগার অটোমেটিক রিভলভার দিয়েছিলেন সন্ডার্স। হিটলার শাসিত জার্মানি শঙ্কুর চোখে কেমন ছিল? যে পুলিশ শাসিত দেশের কর্ণধার অত্যাচারী, দুর্নীতির পরাকাষ্ঠা, সেখানকার মানুষদের নিরুদ্বিগ্ন অবস্থা, ঝলমলে দোকানপাট, সিনেমা থিয়েটারের ভিড় অর্থাৎ আরোপিত স্বাভাবিকতা দেখে শঙ্কু আশ্চর্য হয়েছিলেন। হিটলার কি চেয়েছিলেন? নাৎসি দলের সর্বাধিনায়ক ক্ষমতাগর্বী যুদ্ধবাজ হিটলার ইহুদি জাতিকে নির্মূল করে সমগ্র ইউরোপে এক বিশাল জার্মান সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। আত্মম্ভরী হিটলারের কয়েকজন সঙ্গী সাথীর নাম লেখো। হিটলারের যথেচ্ছাচারের মদতদাতা ছিলেন সামরিক বিভাগের প্রধান গোরিং, প্রচার সচিব গোবেলস, হিমলার, রিবেন্ট্রপ প্রমুখ কুখ্যাত ব্যক্তিগণ। গোরিংয়ের পরিকল্পনা কী ছিল? গোরিংয়ের পরিকল্পনা ছিল শঙ্কুকে আটক করে নিজের গ্ল্যান্ডের অসুস্থতা সারানো এবং মিরাকিউরলকে নাৎসি দলের মধ্যে কুক্ষিগত করা। শার্ট এরিক এর কি অসুখ হয়েছিল? ব্ল্যাক শার্ক এরিকের মৃগী বা এপিলেপসি হয়েছিল।